কথা কানের মধ্যে যাচ্ছে না, কথা কানের মধ্যে যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাই আজকে আমি আপনাদেরকে লতার কিছু গোপন কথা জানাবো। এটা এরকির বিষয় নয়, আমি কোনো এরকিউ করতেছি না, কিছু করতেছি না, আমি যা বলতেছি সব রিয়েল বলতেছি, সব সত্য বলতেছি। আপনারা ক্যামেরার ভিতর দেখেন যে লতা আমার কতটা ভালোবাসে, কত কি করে, কিন্তু ক্যামেরার বাহিরে আপনারা কেউ দেখেন না যে লতা কি করে, কি ছেলের কত যত্ন নেয়, ছেলের কত কাপড় চোপড়ে কী নেয়, সেগুলা সব এই ভিডিও তুলে ধর্ম। ঝগড়া সামনে হবে সামনে হবে, দেখেন। এই এই দেখেন, এই কথা কানের মধ্যে যাচ্ছে না। তোমাকে দেখি একটা কামো হবিল না, তোমাকে দেখি একটা কামো হবিল।
মারছিলেন কে রে? মারছেন কে আপনি খিদনি?
হ্যাঁ,
ও ও তাহলে সেনতে মারছেন কে?
ওই ছেলে তেনা করে ধুয়ে দিছি কখন আমি?
আমি মাথা ভালো করে মারলেন কে?
ছেলে তেনা করে কখন ধুয়ে দিছি তাই ক আগে, মুখের ভাষা এখন খারাপ হবে আমার।
সকালে ধুয়ে দিছেন।
সকালে ধুয়ে এখন বাজে কয়টা?
এখন
হ্যাঁ না, এখন বাজে কয়টা?
এখন বাজে হচ্ছে চারটে চল্লিশ।
মারা গেছে কখন বাড়ির থেকে?
আর শালিরা আমার শালি গেছে হচ্ছে বেতন বাজে আটটার সময়।
হ্যাঁ, আর চারটার সময় গেছে, তাহলে আটটার দিন কাপড় ধুয়ে চলে গেছি।
হ্যাঁ,
ওই কাপড় এক কোনোটি আড়ত আছে কে কাপড় করে তোলা যায় না, কুটি সঙ্গে যায়নি, কাপড় কি আমি হাত দিইনি?
সহে না যে
তোকে দেখি একটা কাম করে লাজাবির লয়,
সহে নাই হরবনে।
কিসের কর্মনি?
আবার আপনি কোন তেন কোন তেন আসি কোন তেন আসি কাপড় চোপড় লাগার দিতে
না না, তোকে দেখি একটা কামও করান যাবি না। তুই কি সারাদিন খেলেও সুদ খাবো দাবু ডুব ধুবু আর খালি ফোনটা টিপু, আর তোকে দেশে একটা একটা কামও তোকে করা যাবি লয়।
আমি সরে লাগিয়ে গে ডাক্তার
তুই এত আলসা কিসো? সোলা তো ধুলো নি মতো লয়।
ধুলের মধ্যে এখানে পাহারা তো দিচ্ছি নাকি আপনি থুই চলে গেলেন, আমি ভেলা লইলাম।
হ্যাঁ,
আর আপনি আসি কোন তেন ফাগু লাগাইলেন, আপনি তো ভালোই পাই
একটা গাও মুছে যে গামছা তাও তো বেড়াই লাড়ি দিস, দেখতে একটু লাড়ি দিছু। তাহলে তুই এত আলসা কৃষক তাই ক? দেখি ছেলে কাপড় কটা তোলো, ও
চলবে না।
কখন তুলবো নি? কার সাথে কথা করছিস না, কার সাথে কি করিচ্ছু?
ও কার সাথে কথা
কথা এখন টেরা মুখ চলে যাবি কল আমার।
কার সাথে কথা করছেনি? আবার
তুই এত ফোন টিপিস কে?
টিকটক দেখতেছি আমি, টিকটক দেখছি আমি কি কার সাথে কথা কই নাকি?
কিসের টিকটক দেখিচ্ছু? ড্রেসিং ড্রেসিং টেবিলের সাইজ মানুষ কি ড্রেসিং টেবিল থয়? ভাত খায় পানি খায় গিলাস মাছ সবের উপর থয়। হ্যাঁ, আর বালুসের কভার লাগান যায় না। মুরগি করে খাবার দিছিল তোকে? আমি গাও ধরতে আমি কোনো মুরগি করে কয়টা খাবার দে, পানি খেলে তুই খাবার দিছিল? তুই তো ঘরের থেকে মুরগি করে বাই করিস নি। কথা কস না কৃষক?
কিসের মেলা দোষ? মানুষও দেখুক যে তুমি আমার কতটা ভালোবাসো, ক্যামেরার ভিতর কত সুন্দর ব্যবহার ভালো করো, আর ক্যামেরার বাইরে কত সুন্দর ব্যবহার ভালো করো।
এটা তো
এক কথা কয়বার কোনো তেনা তোলার কথা, এক কথা একবার কাছে একবার উঠে যায় তেনা তুলবো, বারবার কিসব কয় লাগে জামা।
আনমানিক ডাকবো নাকি? আনমানিক ডাকবো, আনমানিক ডাকবো।
হ্যাঁ, তুই তো তা উঠে করছিল যে তেনা করে তুলে আসি তো, চিল্লাচ্ছে তেনা করে তুলে এসে গুছে আসে তুই তো।
কাম বলে কাম হয়ে
হ্যাঁ, তুই কি এমন কাম করিস?
দিস
দেখতে ছেলে গাঁওতে ডিশও কুটি থুয়ে দিস, ডিশও টি থুয়ে দিস, সে ডিশ কি টান দিছিল? সে ডিশও তো ঘরে তুলিস নি, ডিশটা যে উপর করে তাও তো উপর করে তুলিস নি। দেখ ডিশের মধ্যে পানি লয় না, তুই কর ডিশের মধ্যে পানি লয়, শুনলে তেনা তুলে ভিজা যাবি লয়।
আপনি কি মোবাইল ধরে করছেন কে?
হ্যাঁ, ওরা তো আমি দেখাচ্ছি আসছে তো দর্শক করো যে তুমি আমার সাথে কত সুন্দর ব্যবহার ভালো করো, কি কি কাম করো, ওই তো আজ দেখাচ্ছি আমি। এত আলসে কৃষক, এত আলসে করলে তো জীবন চলে না।
মোবাইল ধরে থাকছেন কি? আপনি মোবাইল বন্ধ ধরেন।
হ্যাঁ, তো মোবাইল কৃষক বন্ধ করবো আমি?
আমি কাম পারিনি, অল্প অল্প পারি
কিসের কাম পাই না? তেনা করা তুলে ঘুষ করবি, সে কাম কি মানুষ পারে না?
করতেছি। তাই না মোবাইল বন্ধ হয়ে লোক খারাপ করলে লোক আমার
হ্যাঁ, কিসের লোক খারাপ করবি? যার সাথে তাই করছি, লোক খারাপ করতে আমার কি তাতে?
বলতে যে এই করেন তো মোবাইল বন্ধ ধরেন, ওইটা আবার দর্শক ধ্যান লাগে।
তো কি দেখুক কেন আসল চেহারা দেখুক যে লতা কি কি করে সারাদিনে।
দেখলা বন্ধ হয় মোবাইল বন্ধ হয়।
ঘরগুলো ঝাড় দিয়ে ঠিক হয়ে দিচ্ছে ময়লাগুলো।
বাবা হাসতেছি তো।
না এখনো যদি একটা মানুষ আসে,
হুম, সেটা ভেজালা নেই, আপনি দেখেন
হ্যাঁ, তো খেতা ভিজে আছে, খেতা ঘরের মধ্যে ফ্যান চলিচ্ছে না,
ফ্যান চলতেছে, ঠিক আছে।
ফ্যানত দিলে দিলে শুকে দিয়ে শুকে জানে ফ্যানত দিলে
বলছে যে সকাল বেলা তুলবো না,
কিসের সাজার বেলা সোলের তেনা তুলবি? সোলের তেনা কিসের সাজার বেলা তুলবি? ওদের সোলের প্যান
ভিডিও বন্ধ ধরেন, ভিডিও করলে আমি খারাপ করবো,
কিসের মানুষে খারাপ করবো? যা সত্যি আমি তাই করছি।
বন্ধ ধরেন করতেছি তো কাম। খানা খাই ভিডিও করে লাভ, ভিডিও এইটা ছাড়ার দরকার নাই। ভিডিও করেছেন ভালো কথা, আপনি পরে দেখেন নি।
আরে আলিপা তো আর বোকা লয়, আলিপা এখন চালাক হচ্ছে, লতাক থেকে শিখাই শিখাই আলিপা এখন চালাক হয়ে গেছে, বোঝো নাই?
একটু কাম নেই,
কিসের একটু কাম নাই করি, কতগুলো কাম করিস নি তুই? হ্যাঁ,
ভিডিও হচ্ছেন কেন? ভিডিও বন্ধ হয় না।
কিসের ভিডিও বন্ধ করবি? এগুলো কি কোন ধরনের অভ্যাস? যেগুলো অভ্যাস আমি দেখে পাই না তুই সেগুলো অভ্যাস করিস তুই। তোকে এক কথা কয়দিন কমাই আমি না ক যে আলিফ আমাকে এক কথাই কয়বার ক।
কই দেখেন তো আপনার ঘর কি নোংরা হচ্ছে আমি নাহি। আপনার ঘর আপনি পরিষ্কার দেখেন, পরিষ্কার লসে।
হ্যাঁ, কুটি কি পরিষ্কার আছে?
আপনার ঘরে কি আছে?
বিছনা চাদর মাদর কি বালিশ টালিশ কোনটি?
ওইটা আমি ওখানে শুয়েছিলাম বাবা ওইটা আমি ওখানে শুয়েছিলাম কাছে।
কি তো এই গামছাটা কি বাইরে লাড়ে দেওয়া যায়নি? ভাত খাই তো কখন এগলে না, এগুলো কি ফেলে দেওয়া যায়নি? ওদের পানি টানি সব আছে এখনো।
ও যে টিকটকে একটা ভিডিও দেখতেছি তো মনে করলাম যে ওই ভিডিওটা দেখার পরে কাম করি। আমি কি আর জানি আপনি এত তাড়াতাড়ি চলে আসবেন নি?
হ্যাঁ,
আমি কি আর জানি এত তাড়াতাড়ি চলে আসবেন নি?
তো মুরগির পানি দিছিল? আমার তো আর নাও মনে হয় না যে লতা মুরগির পানি দিছিল।
দেখো নে
কখন দেমনি? সেই সকালে আটটার দিকে পানি খেলেছি, এখন আসরে আজান দিচ্ছে।
ওই ভিডিও বন্ধ ধরেন
কিসের ভিডিও বন্ধ কর্ম? তুই একদিন পানি না খাই না খাই থাকতে কেঙ্কা লাগে? আর তো অপরা পানি জিনিস স্যাও স্যাও করছে খালি।
দিচ্ছি বাবা ভিডিওর জন্য আমি কিছু করতে নি পারেন।
কিসের দিক তুই সারাদিন কি কি কাম করলি বাড়ির থেকে ক? না তুই কত যে সারাদিন বাড়ির থেকে কি কি কাম করলু?
আমি কোনো কাম করি না।
কিসব কাম করিস না তুই? এত আলসে কৃষক তুই?
ভিডিও বন্ধ ধরেন
কিসের ভিডিও বন্ধ কর্ম? আমি আল্লাহর কিরা কেটে কোনো ভিডিও আমি সার মানি যে মানুষ আনা দেখুক।
না, ভিডিও ছাড়া না, আমি কাম হলো না তাই ধরে
আমার লাগবে না, তুই কাম করছিস তুই কাম কর, আমার লাগিচ্ছে না। আমি কইছি আল্লাহ কিরা কেটে ভিডিও আমি সারমো।
ভিডিও ছাড়েন না, ভিডিওটা
তোকে আমি এক কথা কয়দিন কমো না, তোকে আমি এক কথা কয়দিন কমো যে লতা তুই এগলে এগলে কাম কর।
ওই ভিডিও ছাড়েন না প্লিজ।
কে
ওই ভিডিও যদি ছাড়েন তাহলে আপনি কাম দেখেন আর আর ভিডিও ধরবো না, আর কোনো কামই ধরবো না ভিডিও ছাড়েন।
হ্যাঁ কি হবে সারলে আমার? তুই ভিডিও না করলে, তুই ভিডিও না করলে কি কাম না করলে আমার কি তাতে?
তাই ধরতেছি তার ভিডিও ছাড়া লাগবে আপনি
হ্যাঁ না তোকে আমি এক কথা প্রতিদিন কই, আল্লাহ ত্রিশটা দিন কই যে লতা এই কাম করে এই কাম করে এই কাম কর, তুই একটা কামও করিস না। তুই ডুব ধুস, ডুব ধুয়ে সে কাপড় শুদ্ধ ধুয়ে আসিস না, ইনকায় থুয়ে দিস, ইনকায় চলে আসিস।
ছাড়েন না, দশটা টাকা দেবো না, ছাড়েন না।
কিসব করিস না এগুলান? আমার দশ টাকার দরকার নাই।
তাই ভিডিও ছাড়ি দেওয়া লাগে আপনি কে ছাড়েন ভিডিও ডিলিট করেন, আবার তা ফোন ধরেই রয়েছেন।
হ্যাঁ না তুই এগুলা কি জন্য করিস ক? মানুষ কি এত ভালো কয় না কি কয় এগুলা মানুষ?
আমি ঠিক আছে বুঝছেন,
হ্যাঁ ওই আমার চাচানের থালায় উঠে গেছে।
ভিডিও বন্ধ ধরেন, আমি ভিডিও বন্ধ করেন ছাড়া লাগবে এটা বুঝছেন। চলেন একটা ভালো ভিডিও বানাই কিনে দেখি।
আমার দরকার আমি এই ভিডিও সারম আমি। তুই কি জন্য কাম করিস না?
কাম কি আছে নাহি?
আদ এখন ঝগড়া বাজলো না, দেখে ঝগড়া আমি কত দূর নিয়ে যাই, আমি কত দূরে ঝগড়া নিয়ে যাই।
হ্যাঁ আপনি তো ওইটাই পারেন বলুন না।
তো কি পারেন তুই কাম করিস না কি জন্য তুই?
আমি একবার আমার কাম কি আছে এই গেদারটাই খালি
হ্যাঁ কি কাম আছে? হ্যাঁ নিজের ঘর গোছাবো, নিজের ঘর সবসময় পরিষ্কার, এগুলো এগুলো কি করে থুয়ে দিস তুই? তুই গাও ধুয়ে একটা বেড়া যাও গামছা লাগে যাসিস, একবারে গামছা লাগে যাসিস না, এটা আল্লাহ তুই লাগে থুয়ে দিছু।
এখানে বারিশলি তাই লাগে না, আমি করবো না, আপনি আসবেন আমি জানি না।
হুম তুই গাও ধুছি একটার দিকিন, এখন বাজে কয়টা? পাঁচটা। চার ঘন্টা ধরে শুতেই আসু।
টিপতেছি ফোন,
এত ফোন টিপা লাগে কি জন্য তোর?
কথা বলবো
না তোর এত ফোন কি জন্য টিপা লাগে?
ফোন ফোনের টিকটক কার সাথে কথা কয়নি তো, আমি খালি টিকটক দেখি।
আচ্ছা, আমি আল্লাহর কি রেখা কোনো দেখ, এই ভিডিও আজকে দূর লিয়ে যাই আমি। ক।
আমি ফোন টিকটক দেখি, আপনি ভিডিও ছাড়েন না কিন্তু আমি কিন্তু আপনি কিছু করছেন তাহলে আপনি মেলা কথা করছেন নাকি তক্ক করতেছেন মনে।
কি কথা কবু তুই? না, তুই কি কথা কবি? আমি কি কোনো ভুল কিছু করছি যে তুই আমাকে এ কথা কবু?
আপনি ভিডিও ছাড়ি দেখেন আপনি কি করবেন আমি দেখেন। ভিডিও ছাড়লে পরে খবর আছে আপনার।
আচ্ছা দেখতে আমি এই ভিডিও কোনো কি এই ভিডিও ছাড়বো দেখতে লতা তুই আমার কি করিস দেখ দেখা যাবে।
আপনি কে ভিডিও আপনি ছাড়বেন? কে আপনার ভিডিও আমি ছাড়ি।
আচ্ছা আমি কোনো আমি এই ভিডিও ছাড়বো যা।